দর্শক সকলকে স্বাগত জানাচ্ছি মেহেরপুর নিউজের পক্ষ থেকে। মেহেরপুর জেলা ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের উদ্যোগে ভ্রাম্যমাণ অভিযান চলছে এখন মেহেরপুর শহরের ইসমাইল ট্রেডার্সে।
চুয়াল্লিশ আর
কি জিনিস এগুলো?
সত্তর গ্রাম মতো নাই, সত্তর গ্রাম
বেশ কিছু ভেজাল পণ্য এখানে উদ্ধার করা হয়েছে এবং এখন
আইন অনুযায়ী ওজনে কম দেওয়ার জন্য আবার কিন্তু আরেকটা
এবং ওজনে কম দেওয়ার অভিযোগ রয়েছে এখানে ইসমাইল ট্রেডার্স।
এটার জন্য কিন্তু
কম দামে
পাঁচশো গ্রাম লেখা আছে, কিন্তু কথা হচ্ছে যে এইটার ওয়েট আছে না, একটা বোতলের ওয়েট আছে না, ওরা তো পঁয়তাল্লিশ গ্রাম বেশি দিচ্ছে কেন? বোতলের জন্য। তো এই বোতলের যে একটা ওয়েট আছে, তারপর পঁয়তাল্লিশ গ্রাম
বাংলাদেশে
বোতলের ওয়েট তো নাই।
মেহেরপুর জেলা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক সজল আহমেদের নেতৃত্বে অভিযান পরিচালিত হচ্ছে। এখানে উপস্থিত রয়েছেন মেহেরপুর জেলা কৃষি বিপণন কর্মকর্তা এবং উপজেলা স্যানিটারি ইন্সপেক্টর এখানে রয়েছেন। এখন ওজনে কম দেয় এবং ভেজাল পণ্য বিক্রি করার অভিযোগে এখন প্রমাণিত হয়েছে, যেটি এখন দেখছেন যে জরিমানা আদায় করার জন্য প্রস্তুতি চলছে এখন মেহেরপুর শহরের কোর্ট সড়কে Ismail traders, Messrs Ismail traders মূলত রড, সিমেন্ট, ঢেউটিন, টিউবওয়েল, মোটর, জিআই ফিটিং ও স্যানিটারি সহ অন্যান্য হার্ডওয়্যারের পণ্য এখানে বিক্রি করা থাকে। কিন্তু এখানে বেশ কিছু পণ্য রয়েছে যেগুলো ভেজাল পণ্য। সেই ভেজাল পণ্য পাওয়ার কারণে অভিযান পরিচালিত হচ্ছে এবং জরিমানা আদায় করা হবে। মেহেরপুর পুলিশের সদস্যরা রয়েছেন সহযোগিতায়।
কমছেন না,
পরবর্তীতে আমরা
প্রথম তো জানে না,
জানে না
স্যার, আমরা ঢাকা থেকে কিনি তো, ঢাকা থেকে কিনে এনেছি। আমরা যেহেতু আর করবো না, ভাই এটা দেখেন এবং যেটা ইচ্ছা করে।
তারিক ভাই, এখান থেকে তোলেন তো, এটা ধরে তোলেন তো। কি জিনিস এটা? এটা কি জিনিস?
ফেভিকল আটা, ফেভিকল আটা
হ্যাঁ, এটা কি ভেজাল না
নকল?
নকল? নকল ফেভিকল আঠা যেটি, সেই সেই নকল আঠা পাওয়া গেছে। এবং
পাঁচশো তেতাল্লিশ।
এটা
বস্তায় কি বস্তায়? হ্যাঁ,
এই যে পেরেক আছে, এ দাঁড়ায় ওরাই করে দেবে না। স্বপন ভাই
তিরিশ হাজার টাকা জরিমানা আদায় করা হলো। এখন তিরিশ হাজার টাকা ভেজাল আঠা বিক্রি করা দেয়, অর্থাৎ দুই নম্বর আঠা বিক্রি করা দেয়, ফেভিকল ফেভিকল আঠা বিক্রি করার দেয় অভিযোগে তিরিশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। এখন সেই টাকা নেওয়া হলো। আমরা কথা শুনবো ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক সজল আহমেদের সঙ্গে। অভিযান শেষ হওয়ার পরপরই আমরা তার সঙ্গে কথা বলবো এবং ফেভিকল আঠাগুলো এখন বিনষ্ট করা হবে। যে ভেজাল ফেভিকল আঠা যেগুলো উদ্ধার করা হয়েছে সেগুলো বিনষ্ট করা হবে। এইমাত্র টাকা অবশ্য পাওয়া গেছে এবং টাকা জরিমানার অর্থ আদায় করা হয়েছে। এখন ফেভিকল যে আঠা সেটি ভেজাল বলে প্রমাণিত হয়েছে এবং সে কারণে তিরিশ হাজার টাকা জরিমানা আদায় করা হলো। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর মেহেরপুর জেলা শাখার উদ্যোগে সহকারী পরিচালক সজল আহমেদ নেতৃত্ব দিচ্ছেন।
তারিক ভাই, তারিক ভাই, তারিক ভাই,
না, ওটা মনে হয় আরেকটা, ওটা যে জুতার সোলে লাগায় এক ধরনের আঠা, সেটা ধরা
আপনাদের এই যে চাকু এখানে দেখলাম, এই যে
ওটা হচ্ছে অন্য আঠা।
এই যে চাকু দিয়ে বাইরে নিয়ে ফুটো করছেন, একটা বালতি নিয়ে আসেন, ফুটো করে এখান থেকে ফুটো করে বালতি
এগুলা আপনাদের লোকজন কয় এটা নিয়ে আসেন,
ওই ছাড়াই যেতে পারে, ওই নিচে ফুটো করেন।
ওভাবে না, ওভাবে না।
ওইভাবে না, ওইভাবে না, মাসি গায়ে পড়বে।
কেমন দেখছি আমি ভেতরে, ভেতরটা কেমন দেখছি,
হ্যাঁ, চেক করে
ভিতরে মাল কেমন দেখছি।
আপনাদের একজন লোক দেন, এভাবে ফুটো করে করে একটা বালতি দেন, সে বালতি
এই আপনাদের একজন লোক দেন,
তারপর
ভিতরে রাখবে।
পিছিয়ে আসো, একটু পিছিয়ে আসো।
জি স্যার, জি স্যার,
এগুলো একটু ভিডিও নিও, মোবাইলটা
ওইটা দেখি, এটা এটা দেখি, ওইটা দেন দেন,
দরজার কাজ লাগিয়েছে, দরজা বাড়ি দিয়ে চলে গেছে।
এটা ফেলা দেন, এটা ওইটা ঢেলে রাখেন, ঢেলে রাখেন। এইগুলো উঠোন, ওগুলো উঠোন, উঠে ফাটাই দেন তাড়াতাড়ি।
এ দেখেন এইভাবে মারবেন, এইভাবে এইভাবে মারলে
এই
দাঁড়াও সবল
হ্যাঁ হ্যাঁ, আপনার হাতে লাগে না, দেখেন।
মেরে
খাতাটা রেখে আসেন, খাতাটা রেখে আসেন,
শোন, এই বইটা আমার কাছে।
না, আমি তো দেখি
এই উঠেন,
খাতাটা রেখে আসেন।
বালতি ভালো, ভাই ভাই ভালো বালতি নাই, ভালো বালতিতে
এইগুলো উঠোন, এইটা এটা উঠোন, আগে উঠোন, ও ফুটো করে করে উঠোন।
পাবেন
এই ভালো বালতি দেবে দেখো ওটা।
হ্যাঁ লাগবে লাগবে, হ্যাঁ
লাগবে না, ওইভাবে ফুটো করে
এখন ফেভিকল আঠাগুলো বিনষ্ট করা হচ্ছে। বেশ কিছু ফেভিকল আঠা রয়েছে যেগুলো ভেজাল বলে প্রমাণিত করার পরেই ভ্রাম্যমাণ আদালত এখানে ভ্রাম্যমাণ অভিযান ভ্রাম্যমাণ অভিযানে সেগুলো বিনষ্ট করার নির্দেশনা
আস্তে আস্তে গায়ে পড়বে।
দেখে একটু লাগবে, একটু চাপেন দিন।
দেওয়া হয়েছে। এখন বিনষ্ট করা হচ্ছে, ফেভিকল আঠাগুলো বিনষ্ট করা হচ্ছে এই মুহূর্তে।
ভালো করে ফুটো করেন। হ্যাঁ
আমার
অরিজিনাল হলে আমরাও
ওরা নিজেরাই বাইর করে দিচ্ছে।
এই ভেতরে এমনি অটো চলে যাবে।
অটো হাওয়া ঢুকবে না, ওই আঠাটায় ওই ফাটা কি ওইটা আবার বন্ধ হয়ে যাবে, ওটা আমার।
এই লোককে ধরতে হবে, এই লোককে ধরতে হবে, এই ফ্যাক্টরি আমাকে ধরতে হবে।
সবাই ফটো করেন,
ছেড়ে দেন তারিখ, ছেড়ে দেন, সরে দেন ওদিকে। হ্যাঁ,
বাইরে নিয়ে বাইক করেন।
ওটা হয়েছে
না ও
এগুলো ইয়ে করেন, ফেলে দেওয়ার ব্যবস্থা করেন, এগুলো দোকানে রাখার দরকার নাই। আর ওই আপনার ছেলে কই? এরপরে এরপর থেকে কোনো নকল ভেজাল জিনিস নিয়ে আসার দরকার নেই।
এখন তো আপনার লোক আছে নাকি? ডিসি সাহেব আপনার লোক আছে নাকি?
ও না, তারিখ ভাইয়ের লোক, কৃষি বিপণন।
দেখে শুনে যেগুলো রাখবেন যেন
ও কৃষি বিপণন, আচ্ছা
বক্তব্যটা নিয়ে না, ওইটা
অবশ্যই সেটা
আচ্ছা আচ্ছা, কৃষি বিপণন তারিখ ভাই।
তো দেখানো।
অথেন্টিক এবং ভালো জিনিস। এই নকল জিনিস সেটা আইনগত সমস্যা আপনি দেখবেন।
এখন কি আছে তারিখ আছে নাকি আবার? আবার চলে এসছে?
আমার সাথে জয়েন্ট করছে, বৃহস্পতিবার জয়েন করছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেই সাথে যদি দ্বিতীয়বার হয় আইনে কিন্তু তখন বলেছে যে জরিমানা ডাবল হয়ে যাবে, যত আছে সেটা ডাবল।
মামা কখন?
হয় না,
হ্যাঁ হ্যাঁ,
হচ্ছে এরপর থেকে এই জিনিসগুলো
এটা বলে মিলে গেছে।
এটাই তো পেলেন।
কথা। দর্শক, এখন এখানে উপস্থিত রয়েছেন মেহেরপুর জেলা ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক
দেন একটু।
শেষ হয় নাই তো, আমরা আরো
সজল আহমেদ।
না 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 পিছনে
দেখবো, আরো দেখবো তো আমরা।
দেখি আরো দেখি একবারে
আমরা এটা এটা শেষ হচ্ছে, এটার ব্যাপারে একটু বলবেন। আমরা কথা বলার জন্য আহ্বান জানাচ্ছি মেহেরপুর জেলা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক সজল আহমেদের সঙ্গে। তিনি জানাবেন আমাদেরকে আজকে এখানে কি কারণে জরিমানা করা হয়েছে।
এটা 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 ডান পাবেন হালকা একটু চাপেন।
জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ থেকে আজকে আমরা এই মেহেরপুর সদর উপজেলাতে এখানে অভিযানে এসেছি। আমাদের কাছে আগে থেকে কিছু ইনফরমেশন ছিল যে এই নকল জিনিস, ফেভিকলের যে নকল আটা, এটা মেহেরপুরের কিছু কিছু দোকানে বিক্রি হচ্ছে এবং তারা বিভিন্ন জায়গা থেকে এনে সাপ্লাই দিচ্ছে। তো এর প্রেক্ষিতে আজকে আমরা এই প্রতিষ্ঠানে এখানে এসে সেটার সত্যতা পাই এবং এখানে আমরা আপনারা দেখেছেন যে প্রচুর নকল যে ফেভিকলের আঠা, সেই আঠাগুলো আমরা জব্দ করেছি তাদের এই দোকান থেকে। তো এর প্রেক্ষিতে আজকে আমরা তাদেরকে সতর্কতামূলক তিরিশ হাজার টাকা জরিমানা করেছি এবং তাদেরকে সতর্ক করেছি ভবিষ্যতে যেন আর এই ধরনের কাজ না হয়। এবং আমাদের অভিযান এখনো শেষ হয়নি, আরও চলবে এবং এই নকল ভেজাল সহ বিভিন্ন দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের সপক্ষে আমাদের অভিযান চলমান থাকবে।
ধন্যবাদ, ধন্যবাদ।
দর্শক দেখছিলেন মেহেরপুর শহরের কোর্ট সড়কে মেসার্স ইসমাইল ট্রেডার্সের অভিযান চালানো হয়েছিল এবং মেহেরপুর জেলা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের উদ্যোগে এই অভিযানে ভেজাল ফেভিকল আটা উদ্ধার করা হয়েছিল বিপুল পরিমাণ, সেগুলো বিনষ্ট করা হয়েছে এবং তিরিশ হাজার টাকা জরিমানা করা হয়েছে এবং তাদেরকে সতর্ক করা হয়েছে। সকলকে ধন্যবাদ। আবারও দেখা হবে, কথা হবে।